সেদিকে দাঁড়ান বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ সুপ্রিয় দর্শক কেমন আছেন আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ইলেকট্রনিক জন আপনাদেরকে কিছু নতুন প্রজেক্টর আসছে এই প্রজেক্টরের সঙ্গে পুরনো প্রজেক্টর মিলিয়ে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছে তো আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন আমি ছোট থেকে শুরু করি দর্শক আমার সামনে অনেক ধরনের প্রজেক্টর ডিসপ্লেতে দেওয়া আছে আমি সেই দিকে পরে যাব আগে যাব ছোট প্রজেক্টর এই ছোট প্রজেক্টর হলো খুব লো প্রাইজের অ্যান্ড্রয়েড এটার মধ্যে ওয়ান জিবি হয় টু জিবি হয় ওয়ান জিবি যে প্রজেক্টরটা আমার হাতে দেখতেছেন মিনি অ্যান্ড্রয়েড প্রজেক্টর এই প্রজেক্টরটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে চার টাকা ওয়ান জিবিটা আর টু জিবিটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো টাকা এটা কিন্তু ফুল অ্যান্ড্রয়েড আপনার সরাসরি ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এটা খুবই চমৎকার একটা মিনি প্রজেক্টর হায়দার ভাই আপনার হাতে যে প্রজেক্টরটা আমরা দেখছি এটা কিভাবে ব্যবহার করবে আর এটা কি ভালো কোয়ালিটি কিনা এবং এটা কোনো ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে কিনা এটা আসলে লো প্রাইজের মধ্যে মিনি একটা প্রজেক্টর অ্যান্ড্রয়েড প্রজেক্টর খুব একটা ভালো বলা যায় না খুব একটা খারাপ বলাও যায় না আর সার্ভিসের ব্যবস্থা হয় সার্ভিসের ব্যবস্থা আছে এমনি আপনি নরমালি চালালে সহজে নষ্ট হয় না হ্যাঁ আমাদের বর্তমান যেটা হয় সেটা হচ্ছে আমরা কম টাকার মধ্যে ভালো জিনিস খুঁজি কম টাকার মধ্যে আসলে ভালো জিনিস হয় না এটা আমাদেরকে বুঝতে হবে তো দর্শক আমার সাথে আমার আর ভাই আছেন আনোয়ার ভাই উনি এটা খুলবেন খুলে আপনাকে দেখাবেন এরপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে এরপরে আপনাদেরকে আর একটা দেখাবো এন্ড্রয়েড সেটাও এন্ড্রয়েড আমি এটাকে আপনাদেরকে দেখাচ্ছি এটা নিউ প্রোডাক্ট একদমই নিউ প্রোডাক্ট অ্যান্ড্রয়েড এর মধ্যে ছোটর মধ্যে লো বাজারের মধ্যে খুব ভালো একটা আগে যেটা দেখালাম তার থেকে এটা অনেক অনেক ভালো এবং দাম ও সাধ্যের মধ্যে আমাদের তো এটা হায়দার ভাই যে প্রোডাক্টস গুলো দেখাচ্ছেন এগুলো তো আমাদের আনবক্সিং করে দেখাবেন প্লাস এটা কি আমাদেরকে চালিয়ে দেখানো যাবে যে কোনটার পারফরম্যান্স কেমন কোনটার লুমেন্স কেমন কিভাবে এটা অবশ্যই দেখাবো সেটা আমি ধাপে ধাপে সবগুলো পরিচিতি পাওয়ার পরে ধন্যবাদ আমরা নেক্সট আপনার হাতে যে প্রজেক্টরটা আছে এটার মডেল নাম্বারটা কত এটা হচ্ছে টিএস সিক্স টিএস সিক্স এটা খুব ভালো একটা পপুলার একটা মাইক্রো এটার সাথে কি স্ট্যান্ড আছে কিনা এটার সাথে বডি একটা স্ট্যান্ড আছে যেটা উচ্চতা প্রায় এক ফিট মতো হয় আর এটা কি ফুল অ্যান্ড্রয়েড প্রজেক্টর কিসে কিসে ব্যবহার করতে পারে এটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড এটা আপনি ল্যাপটপে ডেস্কটপে স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং সরাসরি ইন্টারনেটের মাধ্যমে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন এইচডিএমআই এর কানেকশন দেওয়া যাবে হ্যাঁ অবশ্যই এরপর নেক্সট কোনটা দেখাবেন এরপর আমরা দেখব C9 C8 C8 একটা প্রজেক্টর দেখব যেটা হচ্ছে মানুষের একটু লো প্রাইস ভালো চাই অ্যান্ড্রয়েড ছাড়া লো প্রাইস একটু ভালো অ্যান্ড্রয়েড ছাড়া এটা আমরা বিভিন্ন ব্যবহার করতে পারি বিভিন্ন অফিস বা বাসা ছোট পরিসরে ব্যবহার করতে পারি এটা দুইটা ভার্সন হয় একটা হচ্ছে স্ক্রিনিং ভার্সন আর একটা হচ্ছে এটিভি ভার্সন সরাসরি ডিসলাইন টিভির মাধ্যমে আপনি দেখতে পারবেন আমি দর্শক আমাদেরকে একটু যদি দেখাতে না একটু আমি দেখা এখানে দেখেন আপনার ভিজিএ এইচএমআই ইউএসবি সব অপশনটা দেওয়া আমরা এভিও দেখতে পাচ্ছি এবং অপশন আছে এবং সরাসরি ডিসেল লাইনটা ব্যবহার করতে টিভি সরাসরি ব্যবহার করতে পারবেন যে টিভি আপনি ব্যবহার করতে পারবেন এরপর নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে এরপর নেক্সট আমি দেখাবো C9 বেসিকটা C9 বেসিক টিভি এটাকে আমরা আমাদের ভাষায় বলি আর কি অনেকে বলে যে ভাই আমি সরাসরি টিভি দেখব সেই জন্য তো এটা তো কিন্তু চমৎকার চমৎকার ফিউচার আছে যেমন ভিজি আছে এইচডিএমআই আছে পেন ড্রাইভ অপশন আছে এবং সরাসরি ডিসের অপশনটাও কিন্তু আছে তো দর্শক এটার মধ্যে তিনটা ভার্সন হয় প্রথম ভার্সনটা হচ্ছে শুধু টেলিভিশন চলে এবং ল্যাপটপ পেন ড্রাইভ চলে দ্বিতীয় ভার্সনটা হচ্ছে এটার সাথে স্ক্রিন মিলোরিং একটা অপশন থাকে ঠিক মোবাইলের সাথে পেয়ার করে আপনারা চালাইতে পারবেন আর এটার লাস্ট যে ভার্সনটা আমি দর্শকদেরকে দেখাচ্ছি অর্থাৎ থার্ড এডিশন যেটাকে বলা থার্ড এডিশন এটা হচ্ছে সম্পূর্ণ অ্যান্ড্রয়েড C9 এর সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ভার্সন নিউ ভার্সন এটাতে আপনি পাচ্ছেন কি কি দেখেন ভিডিও পাচ্ছেন প্লাস এইচডিএমআই এবং ইউএসবি অপশন পাচ্ছেন অর্থাৎ সবগুলাই আমরা বেসিক যে জিনিসটা ওইটা পাবো আর এর সাথে এক্সট্রা যেটা থাকবে ওটা সেই অ্যান্ড্রয়েড ভার্সনটা অ্যাড হবে আর কি জি হ্যাঁ লুমেন্সটাও বাড়বে হ্যাঁ তবে এইটাতে টেলিভিশন নাই এটাতে টেলিভিশন না এটাতে আমরা অ্যাপসের মাধ্যমে টেলিভিশন আমরা দেখতে পারবো এরপর কোনটা দেখাবেন আমাদেরকে আচ্ছা এরপর আপনাদেরকে দেখাবো সি টুয়েলভ সি টুয়েলভ এটা যারা লো প্রাইজের মধ্যে অফিসে ব্যবহার করতে চাই তবে ভালো পারফরমেন্স এটা আপনি স্কিল সাইজ এক থেকে দেড়শো ইঞ্চি করা যায় এবং করা হয় তাতে আপনার রেজুলেশন নষ্ট হয় না রেজুলেশন ফাটে না এটা কিন্তু আপনি সব সুবিধাই পাচ্ছেন টেলিভিশন পাচ্ছেন ইউএসবি পাচ্ছেন এইচডিএমআই পাচ্ছেন স্ক্রিন মিররিং পাচ্ছেন এই একের মধ্যে সবগুলো পাচ্ছেন আচ্ছা নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে সি ষোলো চিয়ার সি সি ষোলো এটা ফুল অ্যান্ড্রয়েড এবং এটাতে আপনার সরাসরি এইচডিএমআই ভিজিএ এগুলো তো থাকছেই আই এবং আরও থাকছে সম্পূর্ণ অ্যান্ড্রয়েড এটার স্ক্রিন সাইজ আপনি দেড়শো থেকে দুশো ইঞ্চি করতে পারবেন হ্যাঁ তো দর্শক আমি আপনাদেরকে এটা কিন্তু সম্পূর্ণ অটো ফোকাস সম্পূর্ণটা অটো ফোকাস আবার আপনি ম্যানুয়ালি ফোকাস করতে পারবেন সেই অপশনটা দেওয়া আছে তো দর্শক আমাদের কি এখন আমাদের আপনারা যে প্রজেক্টর গুলা দেখালেন সেটার ভিডিওটা আমরা কি একটু দেখতে পারি এখন এখন দেখতে পাবো ঠিক আছে ভিউয়ার্স আমরা এখন দেখব প্রজেক্টরের যে ভিডিওগুলা যে কিভাবে আসে এটা হ্যাঁ ধন্যবাদ আমি দেখানোর চেষ্টা করছি